Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, এই মুহূর্তে পাওয়া একটা ব্রেকিং আপডেট বলতে পারো, যেটা ওবিসি সংক্রান্ত। তোমরা সকলেই জানো যে ওবিসি সংক্রান্ত যে একটা জট রয়েছে রাজ্যে, তার ফলে আমাদের রাজ্যে সমস্ত রকম পরীক্ষা বন্ধ এবং তার মধ্যে আমরা ভীষণই বিপাকে পড়ে রয়েছি। তো এরকমই অবস্থা একটা ব্রেকিং বলতে পারো একটা খবর প্রকাশিত হয়েছে নিউজ এইটিন বাংলায়, তোমরা দেখতে পারো। খবরটা কি বলছে দেখো, রাজ্য মন্ত্রিসভা ওবিসি সংরক্ষণ নীতি যেটা সেটা চূড়ান্ত করেছে। তারা কি জানিয়েছে দেখো, তারা জানিয়েছে যে ওবিসি সংরক্ষণ সাত পার্সেন্ট থেকে বাড়িয়ে তারা সতেরো পার্সেন্ট করবে এবং তার ফলে কি হলো দেখো যে সাত শতাংশ যে সংরক্ষণ ছিল সেটা বাড়িয়ে সতেরো শতাংশ করা হবে এবং সামনে যে বিধানসভা অধিবেশন আছে সেই অধিবেশনে এইটি পেশ করা হবে। এবং দেখো যে সরকারি চাকরি, অন্যান্য নিয়োগ বা স্কুল কলেজে যে ভর্তি, এই বিষয়ে যে ওবিসি সংরক্ষণের এই নিয়মটাই চূড়ান্ত করা হবে। তারা কি জানিয়েছে দেখো যে রাজ্য মন্ত্রিসভার যে এই যে সিদ্ধান্ত সেটা তারা হাইকোর্টের নিয়ম মেনেই করেছে এবং এখানে একশো চল্লিশটি জাতি যে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে একশো চল্লিশটি জাতিকে এবং ছিয়াত্তরটি জাতিকে সমীক্ষার ভিত্তিতে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং আগে যে ছেষট্টিটা জাতি ছিল সেখানে চৌষট্টিটা নেওয়া হয়েছে, বাকি দুটো নিয়ে সমীক্ষা চলছে। তো দেখো, এরপর এই যে তাদের যে নীতি বা তাদের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নিয়ে দেখা যাক পরবর্তীতে তারা বিধানসভা যে অধিবেশন আছে সেই অধিবেশনে কি জানায় এবং যে সুপ্রিম কোর্টে যে শুনানি আছে সেই শুনানির দিন এই সিদ্ধান্ত পেশ করার পর সুপ্রিম কোর্ট থেকে কি বলে, এই সমস্ত দিকে আমাদের নজর থাকবে। এ বিষয়ে যে কোনো রকম খবর সবার আগে তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে। এরপর এই সংক্রান্ত যে কোনো আপডেট যখন পাওয়া যাবে আমার চ্যানেলে সবার আগে তোমরা দেখতে পারবে। চ্যানেলটাকে ফলো করে রেখো, নতুন যারা আছো সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.